এখানে যা টাকা রাখবেন ডাবল। একশো রাখলে দুইশো, দুশো রাখলে চারশো, তিনশো রাখলে ছয়শো, এক হাজার রাখলে দুই হাজার, পাঁচ হাজার রাখলে দশ হাজার। হিং সিং মরত, টাকা গেল পড়ত।
হিং সিং মরদ টাকা গেল পরত।
হ্যাঁ, এবার দেখেন, ও বাড়ি মারতে হবে তো একটা।
বাড়ি মারেন, বাড়ি মারেন।
দেন বিসমিল্লাহ করে দেন, ফু দেন, ফু দেন। হুম, আসসালামু আলাইকুম। রোজা রাখছেন?
আছি তো আল্লাহ আছি তো ইনশাল্লাহ।
ইফতার কোথায় করেন?
রাস্তা দিয়ে রাস্তা
রাস্তাঘাটে? এটা চিনেন?
কি
এটা কি মানি ব্যাগ আপনার আছে?
মানি ব্যাগ? না না আমার নাই বাবা, এমনি পকেটে রেখে।
তো কিসে রাখেন? এমনি পকেটে? আচ্ছা, এখানে যা টাকা রাখবেন ডাবল। একশো রাখলে দুইশো, দুশো রাখলে চারশো, তিনশো রাখলে ছয়শো, এক হাজার রাখলে দুই হাজার, পাঁচ হাজার রাখলে দশ হাজার। আর কি ঢুকাবেন টাকা?
আমার কাছে একশো টাকা দুশো টাকা ভাড়া মারা পাইনি।
কত আছে আপনার কাছে?
যেটা ঢুকাবেন ওটা ডবল হয়ে যাবো না?
এটা যা ঢুকাবেন তার ডাবল হবে।
আমার কাছে টাকা আছে একশো একাত্তর দেড়শো টাকা। হ্যাঁ
দেখি কত টাকা আছে, ঢুকেন না, অসুবিধা কি?
পঞ্চাশ ষাট টাকা।
আর নাই?
পঞ্চাশ টাকা ঢুকান, পঞ্চাশ টাকায় ঢুকান।
হ্যাঁ
কত? ষাট টাকা। এই সারাদিন কই ভাড়া কই?
ভাড়া মারিয়েই পাইনি তো, ভাড়া এক প্যাসেঞ্জারই পাই না, করবো কি? এই যে বসে ডুক ডুক করে এমনি ক্লান্তে বসে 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 থেকে সময় কাটাচ্ছি, কী করবো?
কখন বেরিয়েছেন?
ওরা দশটার দিকে বেড়া আছে, একদম জায়গাটা খালি খালি ঘুরতেছে, খালি গিয়ে রিক্সা, কী করবো এখন?
তো ইফতার করবেন কি দিয়ে?
আল্লাহ পাক জানে, সেটা আল্লাহ ভালো জানে কী হবে না
ইফতার, তারপরে রাতের সাহারি, তারপরে গাড়ি ভাড়া কত?
সেটা এখন আল্লাহ, ওটা তো আমি কইতে পারবো না আমাকে।
একশো টাকা, একশো দশ।
ওইটাই এখন ওটা আল্লাহ জানে কী হবে না হবে, তো কবে
অন্যদিন কি এরকম হইতো না? আজকে এরকম।
হয়, কোনোদিন ভালোই হয়, কোনোদিন হয় না, কেউ ইচ্ছে তো
এখন দাঁত দূর করতে পারবেন না কোনো জায়গা থেকে। এক হাজার ঢুকিতে হলে তো দুই হাজার হইতো।
কই ঢুকাবো করতে
নাই, চিপে চাপে নাই।
নাই নাই আল্লাহ আমার কাছে টাকা থাকলে আমি যে অবস্থায় আছি, নাই আমার অবস্থা খারাপ,
হ্যাঁ,
দেন পাঁচশো আছে নি, পাঁচশো থাকলে ঢুকান।
পাঁচশো ঢুকান নাই, ভয়ে ঢুকান না নাকি?
নাই বাবা নাই নাই আমার কাছে না না বয়স সাথে সব আমার কাছে টাকাই
যদি ঢুকান, যদি আবার মড়ত হয়ে যায়, পড়ত হয়ে যায় একদম।
না না ওগুলো ওগুলো কিছু মনে করবো, ওগুলো কিছু মনে করবো না, কামাই নাই, কী করবো,
হ্যাঁ, কামাই নাই।
অবস্থা খুবই খারাপ, কী করবো।
আচ্ছা
না পাঁচশো দেন, পাঁচশো টাকা পাঁচশো ঢুকাই দিলাম।
দাঁড়ান আমি বলি, এই পাশে ঢুকেলে হয়তো এক গুণ ডাবল হইতো, এই পাশে ঢুকেলে পাঁচ গুণ, আর এই পাশে ঢুকেলে দশ গুণ হয়, বুঝছেন? আপনারা বলছিলাম এই পাশের কথা, ডাবল হয়, এদিকে গেলে পাঁচ গুণ হয়, এদিকে দশ গুণ হয়।
হুম হুম
আর কোন দিকে ঢুকাবেন?
দেই আপনি কোনটার চাহিদা।
হ্যাঁ, কোনটার দিকে ঢুকালে বেশি হয়?
ওদিকে ঢুকান, ওদিকে ঢুকান, আচ্ছা
হ্যাঁ, এদিকে তো পাঁচ গুণ, লাস্টে দশ গুণ, এদিকে এক গুণ।
এটাই ঢুকা দিলাম, এটা ঢুকান, হ্যাঁ
কোনটা ঢুকান? দশ গুণ, এটা দশ গুণ হবে কিন্তু। আবার দশ গুণ একটা সমস্যা আছে, রিস্ক আছে, ডেলিভারি হইতেও পারে, আবার আটকেও যাইতে পারে।
এটা আপনার ব্যাপার, ফিরসা অটো হ্যাঁ, অটো অটো খাই
ফি সাবিলিল্লাহ মানে দশে যেরকম যে কোনো জিনিস ইনকাম বেশি হলে রিস্কও বেশি, বুঝছেন? এখন রিস্ক নিয়ে দিবেন?
সেটা আপনার ব্যাপার, আমি আমার মাথা ঠিক হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, ধরেন এটা ধরেন, আপনি ইয়ে জাদু দেন, লস হলে তো আপনার হবে, আমার তো তখন কোনো দায়ভার থাকবে না। বলেন হিং সিং মরদ,
মন্ত্রটা পড়েন,
হিংসিং মরদ কি বলবো আমি, হিংসিং মরদ টাকা গেল পরত
হ্যাঁ হিং সিং মরদ, টাকা গেল পড়ত। হ্যাঁ এবার দেখেন, ও বাড়ি মারতে হবে তো একটা, দেন বিসমিল্লাহ করে দেন, ফু দেন ফু দেন।
বাড়ি মারেন, বাড়ি মারেন।
হুম কি বলে রে, এই তো পাঁচশো, এই তো পাঁচশো টাকা হয়েছে।
এই যে ডবল হয়ে গেছে, এই দশ গুণ হয়ে গেছে, দশ গুণ হয়ে গেছে।
হ্যাঁ
খুশি?
হ্যাঁ নকল না অরিজিনাল দেখেন তো।
অরিজিনাল
আজকে যদি একশো টাকা থাকতো এক হাজার টাকা হইতো, ভাগ্যে নাই, কিছু করার নেই। তা আসি, এটা দিয়ে ইফতার করেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ আসি। হ্যাঁ পঞ্চাশ টাকা দিছি, দিই নাই?
না।
ওটা তো পুঁজি দেওয়া লাগবো।
যান নিয়ে যান।